মাঘী পূর্ণিমার দিন এই 5 রাশির কপাল খুলতে চলেছে, জীবনে সৌভাগ্য ফিরবে। আজ 12ই ফেব্রুয়ারি বুধবার মাঘী পূর্ণিমা। বছরের যে কটা পূর্ণিমা তিথি পালিত হয় তার মধ্যে অন্যতম তাৎপর্যপূর্ণ তিথি হল মাঘী পূর্ণিমা। এই দিনের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শুধু গঙ্গার জল স্পর্শ করলেও একজন ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করেন। এই দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আরাধনা করলে, মনে মনে মা গঙ্গার ধ্যান করলে সেই ব্যক্তির জীবনে অপার সুখ ও সৌভাগ্য লাভ হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাঘী পূর্ণিমায় গঙ্গা স্নান করলে সারা বছরের ধ্যানের ফল পাওয়া যায়। তাই এই দিনে গঙ্গা স্নান করা অত্যন্তই শুভ। এই দিনে গঙ্গা স্নান করলে সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়া যায়, দৈহিক, দৈব ও এছাড়াও জীবনে দুঃখ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এই পূর্ণিমা তিথি দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। এই দিনে সূর্যের গোচরও শুভ সমন্বয় তৈরি করছে, কারণ এতে বুধাদিত্য যোগ তৈরি হবে। এই দিনে চন্দ্রমার গোচরও কর্কট রাশি থেকে সিংহ রাশিতে হবে এবং এই দিনে সমস্ত কাজের সফলতা প্রদান করবে। তাই আজ মাঘী পূর্ণিমায় এক বিশেষ যোগ তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে 5 রাশির জন্য দারুণ সুখবর রয়েছে। মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর অপার কৃপাদৃষ্টি থাকবে, যার ফলে এদের জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি মিলবে। দেখে নিন আপনি আপনার রাশি অনুযায়ী আপনার জন্য এই যোগ কতটা ভালো হতে চলেছে, জীবনে কতটা সুখ শান্তি মিলবে। আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে দেখে নেব মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপালাভ পাবেন, যার ফলে এদের জীবনের চেষ্টা সফল হবে। আপনি চেষ্টা করেও যে সমস্ত কাজে সফলতা পাচ্ছিলেন না, জীবনে একের পর এক বাধা বিপত্তি আসছিল, আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে আপনার সুফল মিলবে। কর্মক্ষেত্রে ভালো যোগ রয়েছে। পারিবারিক বিবাদ দ্বন্দ্ব কেটে যাবে। যারা আইনি জটিলতার মধ্যে ভুগছেন, আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন।
বাড়িতে একে অপরের সহযোগিতা মিলবে আপনার জীবনে, যার ফলে দেখবেন আপনার জীবনের উন্নতি অবশ্যই হবে। বছরের শেষ দিকে আপনার জন্য ভালো সুখবর আসতে পারে। নতুন কিছু করতে পারেন, সেটা বাড়ি কিংবা নতুন গাড়ি কিনতে পারেন। তাই আপনার জন্য অবশ্যই ভালো একটা সুযোগ থাকবে। আর্থিক সমস্যাও আপনার জীবন থেকে বিদায় নেবে। তাই আপনার জন্য এই মাঘী পূর্ণিমা খুবই শুভ হতে চলেছে। এর ফলে আপনার জীবনের উন্নতি অবধারিত। এবার অপর দিকে দেখে নেব তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জীবনেও একাধিক ক্ষেত্রে সহযোগিতা মিলবে। যারা বিভিন্ন দিক থেকে উন্নতি লাভ করতে পারছিলেন না, জীবনে সমস্যার মধ্যে পড়েছিলেন, অবশ্যই এই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এই সময় যদি আপনি কোনো জায়গায় বিনিয়োগ করে থাকেন, সেই বিনিয়োগে ভালো একটা লাভবান হতে পারবেন। দেখবেন জীবনে অর্থ আসবে। নতুন কাজে আপনি হাত দিতে পারেন। নতুন কাজ শুরু করার জন্য আপনার ভালো সময় আসতে চলেছে। অর্থ উপার্জনে আপনি ভালো লাভবান হতে পারবেন। আর্থিক প্রাপ্তি আপনার আকাশ ছোঁয়া হবে। এছাড়াও বলা হচ্ছে, নিজের ব্যক্তিগত জীবনে আপনি একটা ভালো জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবেন। দেখবেন আপনার জীবন ও কেরিয়ার দারুণ হবে। তাই মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট এবং বিভিন্ন দিক থেকে আপনার সমস্যার সমাধান মিলবে। তাই আপনার জন্য এই যোগ অবশ্যই শুভ হবে। দেখবেন পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারছেন। অপরদিকে দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্যেও বলা হচ্ছে ভালো উন্নতি হবে। দাম্পত্য জীবনে সুখ বাড়বে। দাম্পত্য জীবনে যে অশান্তি বা সমস্যার মধ্যে পড়েছিলেন, অবশ্যই আপনারা এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। চাকরিতে সাফল্য আসবে। চাকরিতে পদোন্নতি হওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। এই সময় আপনার আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ করে আপনি কোনো জায়গা থেকে টাকা পয়সা পেতে পারেন কিংবা আপনার ঋণ মুকুব হয়ে যেতে পারে, যা কখনোই কল্পনাই করতে পারেননি। তাই এই সময়টা আপনার জন্য ভালো সময়। দীর্ঘদিনের কোনো ইচ্ছে পূরণ হবে এই সময়ে। প্রেমের সম্পর্ক মজবুত হবে। তাই আপনার জন্য এই পূর্ণিমা তিথি খুবই শুভ হতে চলেছে। এবার অপরদিকে দেখে নেব কর্কট রাশি।
কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলা হচ্ছে আপনার বিশেষ একটা প্রভাব পড়বে জীবনে। আপনার ভাগ্য আপনার কাছেই থাকবে, যার ফলে দেখবেন একাধিক ক্ষেত্রে আপনি জীবনে উন্নতি লাভ করতে পারছেন। আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, এর ফলে বলা হচ্ছে আপনার জীবনে এক বিশেষ যোগ তৈরি হবে, যার ফলে আপনার ভাগ্য পাল্টে যাবে। দেখবেন আপনি যে কাজেই হাত দেবেন সে কাজেতে সফলতা আসবে খুব তাড়াতাড়ি। আপনার জীবনে আর্থিক ইনকাম বা অর্থ উপার্জনের ক্ষেত্রে কোনো সমস্যাই হবে না। সকল প্রকার সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন। আজকের দিনে ব্যবসাতে আপনি ভালো লাভবান হতে পারেন। দেখবেন আপনার ব্যবসার উন্নতি হবে। এছাড়াও একাধিক ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধা বাড়বে। আপনার বন্ধু কিংবা আপনার কর্মজীবনে যে কোনো সহকর্মী আপনাকে সাহায্য করবে, যার ফলে আপনি আপনার জীবনের আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে পারবেন, আগামী দিনে আরও বড় জায়গায় যেতে পারবেন। তাই এই সময়টা অবশ্যই আপনার জন্য দারুণ সময় হবে। যারা জটিল রোগের সমস্যায় ভুগছেন, জীবনে রোগ জ্বালা থেকে মুক্তি পাচ্ছেন না, আপনারা ধীরে ধীরে এখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন জটিল রোগ থেকে আপনারা মুক্তি পেতে বেশি সময় লাগবে না। তাই আপনার জন্য মাঘী পূর্ণিমা দারুণ সুখবর এনে দেবে। অবশেষে দেখে নেব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেও দারুণ সুখবর রয়েছে। আপনি যদি এই সময় কারো কাছ থেকে টাকা পান, আপনি আপনার পাওনা টাকা ফেরত পাবেন, যার ফলে আপনার জীবনের আর্থিক সমস্যা কিছুটা হলেও মিটে যাবে। এই সময় আপনি যে সমস্ত পরিকল্পনা করবেন আপনার জীবনে তা বাস্তবে রূপায়িত হবে। তবে বলা হচ্ছে এই সময়ে লোভে পড়ে যে কোনো পাতা ফাঁদে পা দিতে পারেন, এর ফলে আপনার জীবনে দারুণ সমস্যা তৈরি হবে। তাই আপনাকে আগে থাকতে সতর্ক হতে হবে। পারিবারিক জীবনেও আপনার বিভিন্ন দিক থেকে সুযোগ সুবিধা আসবে। দেখবেন সামাজিক ক্ষেত্রে কিংবা আপনার কর্মজীবনে নাম খ্যাতি যশ বাড়বে। আপনি আপনার জীবনের ছোট ছোট সমস্যাগুলোকে দ্রুতই সমাধান করতে পারবেন। মানুষের বিপদে আপদে পাশে থাকার ফলে মানুষ আপনাকে নেতৃত্ব দেওয়ার ভার তুলে দেবে। যে কোনো বড় জায়গায় কিংবা যে কোনো বিষয়ে নেতৃত্ব দেওয়ার একটা সুযোগ তৈরি হতে পারে। তাই বলা হচ্ছে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপায় এই 5 রাশির জীবনে বিরাট উন্নতি হবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য, স্বাস্থ্যের দিক থেকে বিরাট উন্নতি লাভ করতে পারবে এনারা।
আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।